আজকের ভিডিওটা খুব মজার হতে চলেছে। আজকের ভিডিওটা হচ্ছে বীজগণিতের সূত্র। সূত্রগুলো কিভাবে হয়, আমরা কিন্তু সূত্রগুলো মোটামুটি মুখস্থই করে ফেলি। যেরকম আমরা a plus B এর whole square, a minus b whole স্কয়ারের সূত্র, এগুলোকে মুখস্থ করি। যেমন a plus B এর হোল স্কয়ারের সূত্র অনেকে আছে মুখস্থ করে রাখে, a square plus 2ab plus b square। A minus b whole square সূত্র অনেকে মুখস্থ করে, a square minus 2ab plus b square। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের সূত্রটা কিন্তু মুখস্থ না করলেও চলে। ব্যাপারটা কি আছে আমাদের জাস্ট বুঝলেই হয়ে যাবে। তো এর আগে আমি আমার কিছু ভিডিও আছে, ক্লাস 5-এর থেকে আমি অঙ্ক করাচ্ছি। ক্লাস 5-এর একদম প্রথম চ্যাপ্টার থেকে শুরু করে আমি অঙ্ক শুরু করেছি। ভিডিও দেখে তোমরা যদি চাও সেখানে শিখতে পারো। তা আজকে আমি কোনো ক্লাসের পড়াচ্ছি না, আজকে শুধু আমরা কি পড়াচ্ছি, বীজগণিতের যে এই দুটো বীজ a plus B R a minus B, এই দুটো বীজ থেকেই আমাদের কি তৈরি হবে, সূত্র তৈরি হবে। তো a plus b a minus b সূত্র অনেকে মুখস্থ রাখে, যেমন a plus B সূত্রকে a square plus 2ab plus b square, a minus b সূত্র অনেকে মুখস্থ রাখে, a minus b whole square কেউ a square minus 2ab plus b square ভাবে মনে রাখে, কিন্তু এটা মনে না রাখলেও হবে। তো আমাদের এখানে একটা জিনিস কি, কথাটাই হচ্ছে বীজ, বীজ মানেই হচ্ছে এগুলো বীজ, এই দুটো হচ্ছে বীজ। তো আমরা অনেক সময় কি করি, নর্মাল যে গুণ করি, গুণ করার সময় কি করি, নর্মাল যখন বর্গমূল বের করি, যেরকম এটা বর্গমূল বের করলাম 5 ইন্টু 5, তার মানে আমরা এটাকে এভাবে লিখতে পারি 5 স্কোয়ার, এটাকে আমরা এভাবেও লিখতে পারি, এভাবে আমরা লিখতে পারি। সেরকমই বীজগণিতের ক্ষেত্রেও আমরা সেম জিনিস, সেম একই রকম ভাবে আমরা যদি এই বীজটা বের করি, ধর a plus B এর স্কোয়ার আছে, তার মানে এটা কি আছে a plus B, আবার আরেকটা a plus B, এই দুটো a plus B। এবার এটাকে যদি আমরা নর্মাল যেভাবে গুণ করে, আমরা নর্মাল যে পাটিগণিত গুণগুলো করি সেরকম করে যদি করি, তাহলে কি হবে a plus B আর কি হবে a plus B, এটা যদি আমরা করি তাহলে কি হয়ে যাবে a square, এটার সঙ্গে এটা গুণ করলে a square হবে, আর এর সঙ্গে একে করলে কি হবে a b, আবার পরে আবার সেকেন্ড টাইম আবার তো আবার এটার সঙ্গে এটা গুণ করতে হবে, তাহলে কি হয়ে যাবে a b, আবার এর সঙ্গে একে গুণ করতে হবে, তাহলে কি হয়ে যাবে বি স্কয়ার হয়ে যাবে। এবার এই সবকটাকে যদি আমি গুণ যোগ করে দিই, এ স্কয়ার প্লাস একটা এ বি আর একটা এ বি, তাহলে কত হবে দুটো এ বি প্লাস কি হবে বি স্কয়ার। এটা হয়ে গেল এক নম্বরের সূত্র, a plus b whole square সূত্র। সেম একই রকম ভাবে আমরা মাইনাসের সূত্রটাও বের করতে পারবো। মাইনাস সূত্র কাছে a minus b, a minus b যেটার সূত্র আছে এটা কি আছে হোল স্কয়ার আছে, এটাকেও যদি আমরা লিখি তাহলে কি হবে a minus b, আবার কি লিখতে পারি a minus b, এটা লিখতে পারি। এবার এটাকে যদি আমরা গুণ করি তাহলে কি হবে a minus b, a minus b, একে আমরা যদি গুণ করি তাহলে কি হবে, গুণটা হবে প্রথম দিক থেকে বীজগণিত গুণ হয়, তাহলে এটা হবে a square minus a b। আবার সেম পরেরটা যখন আমরা করবো দ্বিতীয় পার্টে, তখন আবার সেম একরকম হবে মাইনাস প্লাসে মাইনাস কি হবে মাইনাস এ বি, তারপর আবার মাইনাস মাইনাস কি হবে প্লাস বি স্কয়ার। যখন এটাকে আমরা কি করব যোগ করব, তাহলে হয়ে যাবে মাইনাস আর মাইনাস কি মাইনাস হয় চিহ্নটা, আর দুটোকে কি হয় যোগ করতে হয়। এটা হচ্ছে বীজগণিত বা পাটিগণিত যে ক্ষেত্রেই হয় মাইনাস মাইনাস এরকম করতে হবে। আর কি আছে বি স্কয়ার। এই হয়ে গেল আমাদের দুটো সূত্র।
এই হলো দুটো সূত্র। তোমরা যদি অঙ্কগুলো বা সূত্রগুলো কি পছন্দ লাগে তাহলে তোমরা বলবে, পরে আরও এরকম কীভাবে সূত্র পরে সূত্রগুলো হয়, A plus B whole square সূত্র, এ বি সূত্র, সমস্ত সূত্র আমি কি এভাবে আস্তে আস্তে আমরা ভালো করে বুঝিয়ে বলে দেবো। ছোটো বাচ্চারা, তোমরা যারা ভিডিও দেখছো বা বড়রা, তোমরা ভিডিওটা দেখো, যারা দেখছো তারা যদি ভিডিওটা দেখে একটু ভিডিওটাকে দেখে যদি তোমরা লাইক করো বা শেয়ার করো তাহলে কি হয়, ভিডিও করতে আমার খুব ভালো লাগে বা এনার্জি হয়। তো তোমরা যদি একটু ভিডিওটা ভালো করে দেখে তোমরা যদি একটু লাইক শেয়ার করো তাহলে আমি কী করবো, ভিডিও করতে আর এনার্জি পাবো। আর তোমাদের যেভাবে যেরকমভাবে অঙ্ক বোঝাতে হবে, কীভাবে অঙ্ক লাগবে সেভাবে বললে আমরা সেভাবে অঙ্ক আমি এক এক করে পরপর করে করাবো।